এমারেল্ড বনে থাকে সবুজ পরীরা, যারা গাছ, ফুল আর বনের প্রাণীদের জীবন রক্ষা করে। তাদের মধ্যে ছোট্ট পরীর নাম ছিল লিনা। তার ডানায় সবুজ আলো চিকচিক করত, আর যেদিকে সে উড়ত সেদিকে ছোট ছোট পাতার ঝড় তৈরি হতো। একদিন লিনা দেখতে পায়, বনের মাঝখানে থাকা জাদুর বনদ্বার ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। এই বনদ্বার বন্ধ হয়ে গেলে পুরো বন শুকিয়ে যাবে। লিনা ভয়ে পেলেও সাহস করে বেরিয়ে পড়ে হুইসপারিং রুটস। সেখানে নাকি আছে এক প্রাচীন গাছ, যে যে কোনো জাদুর রহস্য জানাতে পারে। গাছটি লিনাকে জানায় যে এক দুষ্ট ছায়াপোকা বনদ্বারের আলো খেয়ে নিচ্ছে। লিনা ডানার সবুজ আলো ছড়িয়ে ছায়াপোকাটিকে পাতার ঘূর্ণির মধ্যে বন্দি করে। পোকাটা অদৃশ্য হয়ে যায়। হঠাৎ বনদ্বার আবার উজ্জ্বল সবুজ আলোয় জ্বলে ওঠে। পুরো বন প্রাণ ফিরে পায়। সব পরীরা লিনাকে ঘিরে আনন্দে নাচতে থাকে। লিনা বুঝতে পারে, তার ছোট্ট আলো বড় জাদু তৈরি করতে পারে।